আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। যুদ্ধের নামে, কোরআনের দৃষ্টিতে যুদ্ধের নামে ইহুদিরা সর্বযুগে মানুষ মারে। অতীতেও মেরেছে, আজও মারছে, আগামীতেও মারবে। যুদ্ধের নামে এই পৃথিবীতে যত যুদ্ধ হয় আর যুদ্ধের নামে যত মানুষ খুন হয়, এগুলি মূলত ইহুদি যারা, তাদের কর্মকাণ্ড। এই ইহুদিদের নাম আব্দুর রহমান হোক, আব্দুস সালাম হোক, আব্দুল্লাহ হোক, তাতে কোনো যায় আসে না। সে যে পরিচয় পৃথিবীতে চলুক না কেন, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে ইহুদি। যুদ্ধের নাম নিয়ে যুদ্ধের ব্যাখ্যা দিতে যে কিছু লোকদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হয় এবং তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়। আর এই যুদ্ধের আগুন লাগানোর কাজ সর্বযুগের ইহুদি এবং তাদের সাপোর্টার যারা, তাদেরই পক্ষ থেকে সবসময় আমরা দেখতে পাই। কারণ কোরআন একমাত্র সত্য পয়গাম দেয়, কোরআন একমাত্র সত্য খবর দেয়, কোরআন একমাত্র সত্য কথা বলে। কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা এর 64 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইনফিকু কাইফা ইয়াশা ওয়া লায়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারান লিল হারব আতফা আল্লাহ ওয়া ইয়াসাউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। ইহুদি যারা হাদু, এই ইহুদিরা সবসময় বলে আল্লাহ তাআলার কুদরত বন্ধ হয়ে আছে। আল্লাহ বলছেন যে ইহুদিদের হাত বন্ধ করে দেওয়া হয়েছে, তারা যা কিছু বলে যাচ্ছে সে কারণেও তাদের উপরে অভিশাপ রয়েছে। আল্লাহ তাআলার কুদরত সবসময় খোলা থাকে, তিনি যেমন ইচ্ছা তেমন খরচ করেন, কারণ এই পৃথিবী তার। যখন তোমার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যা নাজিল করা হয়, সেই নাজিলের সেই বিধানের কথা যখন তারা শোনে, তখন তারা কুফরের দিকে ধেয়ে যায়, বিদ্রোহীর দিকে ধেয়ে যায়। তারা নিজেদেরকে গর্বের চাদরে জড়িয়ে নেয়, গর্ব করে, অহংকারী হয়ে যায়, বিদ্রোহ হয়ে যায়। আয়াতের মোকাবেলায় তারা তাদের দাপট দেখায়। এবং আল্লাহ বলছেন যে কিয়ামত পর্যন্ত আমি তাদের ভিতরে এই দ্বেষ আর হিংসা আমি স্থির পাই।
কুল্লামা আওকাদু নারান লিল হারব, যখন তারা যুদ্ধের আগুন জ্বালায়, আতফা আল্লাহ, যুদ্ধের আগুন জ্বালানো শেষ, মানুষ মরা শেষ, আল্লাহ আস্তে নিভিয়ে দেন। আবার কিছুকাল পরে সেই যুদ্ধের ইস্যু খাড়া করে। ফিলিস্তিনে দেখেন, ভারতে দেখেন, পাকিস্তানে দেখেন, bangladesh এ দেখেন, ইস্যু হচ্ছে দুর্নীতিবাজদের যুদ্ধ। ফিলিস্তিনিরা তো জায়গা দিয়েছিল, এটা তো কোনো অপরাধ কিছু না। আপনার সংসারে আগুন লাগুক, যদি কেউ সেটা না চায় তাহলে সেটা তো কোনো অপরাধ সে করেনি। কিন্তু দুর্নীতিবাজ তারা যুদ্ধের ইস্যু খাড়া করে মানুষ মারে, মানুষ হত্যা করে, মানুষ খুন করে, মানুষকে ফাঁসি দেয়। পৃথিবীতে চলে আসছে আবহমান কাল থেকে, এই quran দুনিয়ার প্রথম দিন থেকে এভাবেই চলে আসছে। শক্তিধররা তারা তাদের শক্তি দেখায়। আর এই কর্মকাণ্ডগুলি মূলত আল্লাহ বলছেন ইহুদিরা করে। তো যখন এই যুদ্ধের ইস্যু নিয়ে কিছু লোককে মেরে দেওয়া হয়, তো আল্লাহ বলছেন আতফা আল্লাহ, আল্লাহ সেটা আস্তে নিভিয়ে দেন। আবার ইহুদিরা ওঠে, ওয়াসাউনা ফিল আরদি ফাসাদা, নিজ দেশে তারা ফাসাদ সৃষ্টি করে। আর ফাসাদ সৃষ্টি করার জন্য যত ধরনের কলাকৌশলের দরকার সব তারা করে, এমনকি নিজেদের ব্যক্তিত্বকে পরদেশিদের হাতে বিক্রিও করে দেয়। তো আল্লাহ বলছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। আপনি যদি কোনো ইহুদিকে বা ইহুদির কর্মকাণ্ডকে সাপোর্ট করেন, ইহুদিদের কোনো কিছুকে সাপোর্ট করেন, তাহলে আপনাকে একটু জেনে রাখা উচিত এই ইহুদিরা মানুষ মারে। এমনকি ভারতের অনেক বিশেষজ্ঞরা বলেছেন, যারা সত্য জ্ঞানী, আপনি যদি কোনো ক্রমে ইহুদিদের বানানো Pepsi, Coca Cola, Fanta, Sprite, 7 Up এগুলিও ক্রয় করেন, তারপরেও আপনি তাদের সঙ্গী হয়ে ফিলিস্তিনিদেরকে মারছেন, তাদের সঙ্গী হয়ে যারা ভালো কথা বলছে তাদেরকে ফাঁসি দিচ্ছেন। এমন লোকদের আপনি যদি সাপোর্ট করতে চান, তো quran এর 2 নম্বর আয়াত আর 5 নম্বর সূরা, 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা বিদ্রোহীমূলক কোনো কর্মকাণ্ড যারা করছে আর গুনাহের কর্মকাণ্ড যারা করছে, এমন কোন নেতা নেত্রীর, এমন কোন দলের লোকদেরকে সাপোর্ট করবে না। তো মুসলিমরা কখনো করে না, কারণ quran এর বিধান মতে মুসলিমরা চলে।
তো যুদ্ধের নামে ইহুদিরা মানুষ মারে। এই মানুষ মারার পর কিছুদিন আল্লাহ তাআলা আবার নিভিয়ে দেন, আবার কিছুদিন পরে তারা এই যুদ্ধের ইস্যু খাড়া করে। প্রত্যেকটি দেশে আপনি আমি দেখতে পাই, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশেই দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বুঝ দান করুন, আর আমরা যেন muslim হয়ে কোরআনের নিয়ম নীতিতে নিজেদের জীবনকে ঢেলে নিতে পারি, সেই তৌফিকটুকু আল্লাহ আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।